আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলু আপু চলে আসছি। তো আজকে এমন কিছু জিনিস দেখাবো যা দেখে আমি নিজেই ফিদা হয়ে গেছিলাম, অনেক দিন পর চোখে পড়লো। তো চলুন আমার সাথে প্রথমে যাওয়া যাক রান্নাঘরে। তো এই তো রান্না বাড়া সেরে নিব। এখানে তেল, পেঁয়াজ, মশলা দিয়ে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম ছোট, আর এটা হচ্ছে ভেন্ডি দিয়ে রান্না করা হবে। তো প্রথমে একটা ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। তো আলুটাকে কিছুক্ষণ একটু মশলার সাথে কষিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিব ছোট করে কেটে রাখা ভেন্ডিগুলা, ভেন্ডি বলেন ঢেঁড়স বলেন যাই বলেন, আর একদম ছোট ছোট একদম কচি ভেন্ডি। তারপরে এই ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে কি যে ভালো লাগে। এই তো রান্না হয়ে যাচ্ছে। আর আমি এখানে অল্পখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এই তো তরকারিটা রান্না হয়ে গেছে, তুলে ফেলবো। সাথে কিছু ধনিয়া পাতাও দিয়েছি। আর এইটা হচ্ছে লইট্টা শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না হচ্ছে। আর পাশের চুলাতেই আমি আলু, ফুলকপি, টমেটো দিয়ে রুই মাছ রান্না করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এইখানে হচ্ছে বাবা ছেলেদের জন্য কিছু মাছ ভেজে নিলাম, তো ওরা দুপুরবেলা খাবে গরম ভাতের সাথে। তারপরে এই যে এখানে চাচাতো ভাই কিছু অ্যাভোকাডো পাঠালো, তো পেকে যাচ্ছে, আগে কিছু খাওয়া হয়ে গেছে, তো বসে আছি, ভাবলাম একটা কেটে খেয়ে নেই। আর কাটার পর এত যে লোভ লাগতেছে দেখে, খুব মজাদার ফল, আলহামদুলিল্লাহ। তারপরে এখানে কিছু কাঁঠাল, এটা ফ্রিজে ছিল, নামিয়ে নিলাম, তো এখন খেয়ে নিব আমরা কাঁঠালটা। আর এখানে আমি কিছু পাঁচফোড়ন আর হচ্ছে কিছু জিরা ভেজে রাখছি, ঠান্ডা হয়ে গেছে, এখন ব্লেন্ড করে গুঁড়া করে নিব। প্রতিদিনই তো রান্না বাড়াতে লাগে, আর ভাজা পোড়া যেহেতু বেশি খাওয়া হয় পাঁচফোড়নটা লাগেই। তারপরে দুজন মিলে বাহিরে চলে গেলাম, আর গিয়ে এত গরম পানির পিপাসা লাগছে, তো খান সাহেব এখানে ডাব কাটালো, আর ডাব খাচ্ছি, আর পাশে এই গাছগুলা দেখতেছি, এত লোভ লাগতেছে গাছগুলা দেখে। তারপরে ভিডিও করে নিলাম। আর বিশেষ করে এই জিনিসটার জন্য আমার আজকের ভিডিওটা করা। ছেলেরা এখনও চিনে না এই জিনিসটা কি, এটা হচ্ছে গম, তো তাদের চিনানোর জন্য নিয়ে আসছি। আর এগুলা হচ্ছে একদম পাকা ধান, ধানটা তেমন সুন্দর আসেনি। আর এটা হচ্ছে একদম পাকা মরিচ। তারপরে দেখতে পাচ্ছেন পাতাকপি, এইখানে হরেক রকমের শাক আছে। এই তো দেখতে পাচ্ছেন আবার বাঙ্গি, এত যে সুন্দর লাগতেছে, মনে হয় গাছ থেকে কেটে নিয়ে আসছে। আবার এটা মনে হয় যেন একদম ফ্রিজ থেকে বের করে নিল আঙ্গুরগুলা, এরকম দেখা যাচ্ছে। তারপরে সবুজ আপেল, এইখানে আছে আবার স্টার মশলা, লং, দারচিনি। আর এইটা হচ্ছে আমরা যে শিমুল তুলার বালিশ দেই সেই শিমুল তুলা। তারপরে এখানে আছে ভুট্টা, প্লাস্টিকের আলু, আর এইটা হচ্ছে প্লাস্টিকের বনরুটি, খাওয়া যাবে চা দিয়ে চুবিয়ে চুবিয়ে। তারপরে ওই যে বিকেলবেলা বাসায় এসে আবার একটু নাস্তা পানির ব্যবস্থা করা, তো এখানে আবার আলু, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিছু সিদ্ধ ছোলা দিয়ে দিলাম। তারপরেই তো ছোলাটা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা, একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আজকে মুড়ি মাখানো হবে।
তারপরে এখানে হচ্ছে পেঁয়াজুর জন্য ডাল সব রেডি করে রাখা আছে, গরম গরম ভাজবো। এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা, পেঁয়াজ, গাজর সব কিছু কেটে রাখা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।